আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখাতে চলেছি রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদ। এটি অবস্থিত ঢাকা উপজেলা, অন্যতম উপজেলা হলো সাভার উপজেলা। এটি মজিদপুর গ্রামে অবস্থিত। তো আমরা দেখাতে চলেছি এখানে দৃশ্যবলী কি কি আছে, পুরো ভিডিওটা দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের সঙ্গেই থাকবেন। তো let's go. এই সেই প্রবেশদ্বার পথ, আমরা এখন বর্তমানে প্রবেশ করছি রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদে। এখানে দেখুন কত সুন্দর আপনার দৃশ্যবলী। আর এখানে অনেক পুরাতন, ঠিক আছে, এই রাজপ্রাসাদটা মূলত অনেক পুরাতন। তো আমরা এখানে সকালে আসছি মূলত ভিডিওটা করার জন্য, বিকালে অনেক মানুষ আসে। তো দেখুন অনেক সুন্দর জায়গাটি, ঠিক আছে। যদিও এটা সরকারের মানে একটা দরকার ছিল আসলে এটাকে আর একটু মেরামত করে একটু স্মৃতিচারণ করে রাখার জন্য। তো আমরা এখন বর্তমানে উঠে যাচ্ছি একবারে উঁচুতে, মানে এটি আপনার একবারে ঢিবির ওপরে আছি আমি। দেখুন এখানে তেমন দৃশ্য বলে কিছু নাই, কিন্তু এটা আপনার যে রাজপ্রাসাদের যে দৃশ্যাবলী এটা আমি দেখাতে চলেছি। দেখুন ওইদিকে সবাই হুজুরা খেলা করতেছে। আর এই দেখুন ভিটাবাড়িটা মোটামুটি একটু বড়ই আছে, কিন্তু এটা সরকারের প্রয়োজন ছিল এটা স্মৃতিচারণ করে রাখার জন্য। এরিয়াটা মোটামুটি অনেক বড়, দেখতে পাচ্ছেন, ঠিক আছে।